নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। একটু আগে একটা ভিডিও দেখলাম, মঙ্গলা মায়ের লাইভ ভিডিও একটা দেখলাম, লাইভই বোধহয় করেছেন। তো সেখানে দেখলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দির নাকি ভেঙে ফেলা হবে এবং ভক্তদের তিনি এক হতে বলছেন। কৃষ্ণকালী মায়ের মন্দির কোনো একটা বিশেষ দিনে গিয়ে ভেঙে দেবে, বন্ধ করে দেবে, সিল করে দেবে। এর ওপরে নাকি অনেক বড় বড় মাথা আছে, মানে মঙ্গলা মা যেটা বললেন। আর ভক্তদের তিনি এক হতে বলেছেন। আমার কাছে কথা, আমি একজন সনাতনী হিন্দু হিসেবে আমি এই কথাগুলো না বলে পারছি না। আমাদের রাজ্যে এত খারাপ কাজ হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ খুব কমই দেখা যায়। সম্প্রতি ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, তার আগে তো অভয়াকাণ্ড নিয়ে পুরো চাপাই পড়ে গেল, এখন আবার হিন্দু মুসলিম দাঙ্গা। সেখানে আমার মনে হয় পুলিশি যে ব্যবস্থাটা গিয়ে যদি ঠিকঠাক করে অনেক ভালো হয় প্রশাসন। একটা জায়গায় মন্দির হয়েছে, মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে, সেখানে যিনি পূজারিণী মঙ্গলা লক্ষ্মণ, সে কয়েকজনের বিরোধী, মানে সে হচ্ছে অ্যান্টি, তাকে দেখতে পারে না কয়েকজন মানুষ। সেই মানুষটিকে দেখতে পারে না বলে তার প্রতিষ্ঠিত করা মন্দির, তার স্বপ্নে পাওয়া মা যে কৃষ্ণকালী মা তাকে প্রতিষ্ঠা করেছে, সেই প্রতিষ্ঠিত মন্দির তিনি করেছেন, সেই মন্দির আরও বড় করার জন্য তিনি চেষ্টা করছেন। সেখানে হাজার হাজার মানুষ গিয়ে কৃষ্ণকালী মাকে ডেকে ভক্তিতে তাকে তার উপকার পাচ্ছে। সেটাকে বন্ধ করার জন্য এত মানে উদ্যোগ, এত মানে চেষ্টা, সত্যি দেখে অবাক হই যে এত খারাপ কাজ হচ্ছে, তার পেছনে কোনো লাইভ ভিডিও কিছু দেখতে পায় না যে এত হিন্দুদের বাইরে বহিরাগতরা এসে মারছে এই সেই, তার জন্য বিরাট যে লাইভ হচ্ছে এই হচ্ছে তা নয়। সেই মঙ্গলার মায়ের পেছনে লেগে কি না তাকে আমি দেখতে পারি না, তাই আমি দল গঠন করে তার প্রতিষ্ঠিত মন্দিরটা ভাঙব। সে কি করছে তার তাকে আমি দেখতে পারি না, সেটা আলাদা। আমি ঈশ্বরের সঙ্গে খেলবো, মানে এরা ঈশ্বরের সঙ্গে খেলছে। আমি তো বুঝতে পারছি না মন্দির বন্ধ করে দেবে কেন? মন্দিরে আজকে এরমও কথা উঠছে যে রোদ্দুরে গরমে যদি একটা মানুষেরও ক্ষতি হয় তাহলে চামড়া গুটিয়ে নেওয়া হবে। আচ্ছা, আমরা যে কোনো প্রতিষ্ঠিত মন্দির যেখানে ট্রাস্টি আছে, যে জায়গাতেই যাই, সেখানে কিন্তু আমাদের দাঁড়াতে হচ্ছেই গরমে, সবাইকে দাঁড়াতে হবে।
এক কিলোমিটার লাইনের মধ্যে খানিকটা রোদ থাকবেই, আর রোদ না থাকলেও এত বীভৎস গরম, গরমে মানুষ ওখানেই নাজেহাল। কিন্তু কোনো মানুষ মানে সেখানে কোনো মানুষের ক্ষতি হয় না, এটা একটা কৃপা থাকে ঈশ্বরের, এটা আমি মানি। নাহলে বৈষ্ণোদেবীতে পায়ের ব্যথা নিয়েও মানুষ চলে যায়, কি করে যায়? একটা কৃপা তো থাকে। আমরা দেখি অনেকে ডন্ডি দেয়, হাতে পায়ে ব্যথা, উঠতে বসতে পারে না, তারা কিন্তু ডন্ডি দিচ্ছে। একটা আলাদা আশীর্বাদ বা কৃপা ঈশ্বরের থাকে, সেখানে দাঁড়িয়েও মানুষ পুজো দেয়, গরম হয় প্রত্যেকটা মন্দিরেই। কারণ মন্দিরের বাইরে কিন্তু এসি লাগানো থাকে না বা ফ্যানও থাকে না। দক্ষিণেশ্বর মন্দিরে যখন আমরা ঢুকি প্রচুর গরম করে, আমাদেরও গরম করে, কিন্তু এই গরমটা না মনে হয় না। অনেক ভোরবেলা লোকে যায়, আবার দুপুরেও যায়, আবার বিকালেও যায়, তখন কিন্তু যথেষ্ট গরম করে। কেউ কি স্ট্রোক হয়ে পড়ে যাচ্ছে, আর যদি কেউ অসুস্থ হয় ওখানে বসিয়ে জল টল দেওয়া হয়, যদি কারোর অসুস্থতা লাগে বসে হাওয়া খায়। হুম, এরম হাজার হাজার মন্দির আছে আমাদের রাজ্যে বলুন, আমাদের দেশে বলুন, যেখানে ঢুকতে গেলে সেট থাকে না। এই সম্প্রতি জগন্নাথ মন্দিরে সেট হয়েছে, এর আগেও কিন্তু ছিল না। আমরা কিন্তু দাঁড়িয়েছি সেখানে। তারাপীঠেও কিন্তু দাঁড়ায় মানুষ, গরমের মধ্যেই দাঁড়ায়। যেখানে রোদ নেই সেখানেও ভ্যাবসা গরম হয়। আর যার স্ট্রোক হবার সে গরমেই হবে, আর যার হবার নয় মায়ের কৃপায় কিছুতেই হবে না। তো এই ব্যাপারগুলোর জন্য যদি কেউ মায়ের মন্দির বন্ধ করে দেয়, প্রত্যেককে পিটিয়ে পিটিয়ে, বলা হচ্ছে যে প্রত্যেককে মারা হবে। একটা ভিডিও ক্লিপ দেখলাম মঙ্গলা মায়ের ভিডিওয়, যে ওই দুনিয়া দাদার এতেও দেখেছিলাম, যে বলা হচ্ছে যে প্রচুর মারবে পুলিশ এসে, ভক্তদের প্রচুর মারবে যারা আসবে, পিঠে কুলো ফুলো বেঁধে যেতে হবে, নাহলে প্রচুর মারবে। আচ্ছা, এরম আইন আছে নাকি যে মায়ের মন্দিরে গেলে কোনো জায়গায়, আমাদের এই পাড়ারই যে মন্দির, আমি উদাহরণ দিচ্ছি আমাদের পাড়ার মন্দিরে যদি কেউ আসে, প্রচুর মানুষ আসে সেখানে, এখানে তো কোনো ট্রাস্টি নেই, এমনি একটা কমিটি আছে, ট্রাস্টি ফাস্টি নেই। তো হঠাৎ করে যদি হাজার হাজার মানুষ এসে যায়, তো সেখানে কি পুলিশের ডান্ডা দিয়ে ভক্তদের মারবে? মানে এত সাহস, মানে আইন ভেঙে পুলিশ মারতে শুরু করে দেবে? সেখানে তো ডাক্তার, উকিল সবাই থাকবে সেই ভক্তদের মধ্যে, তো সবাইকে মারতে আরম্ভ করে দেবে? মানে পুলিশের কি নিজস্ব কোনো আইনের একটা এখতিয়ার নেই যে কাকে মারতে হবে, কাকে মারতে হবে না, কোন জায়গায় গিয়ে মারতে হয়? মানে সব বিষয়ে যদি মেরে দেবো, কেটে দেবো, মানে একটা ব্যাপার কি, যে জিনিসগুলো খিস্তিবাজগুলোর মুখে মানায়, অশিক্ষিত তোরা, সেই কথাগুলো শিক্ষিত ভালো মানুষদের মুখে ভালো লাগে না, তখন মনে হয় এগুলো ভীষণ অবাস্তব কথা। ওই খিস্তিবাজের মুখে ঠিক আছে, জোকার সেজে চারটি লিপস্টিক লাগিয়ে বসে, তাদের মুখে ঠিক আছে, যারা নিজের বন্ধুরই পেছনে ছুরি মেরে দেয় তাদের ঠিক আছে, বাট যারা ওয়েল এস্টাবলিশড, সারা রাজ্য ঘুরছে, তাদের মুখে এই ধরনের অবাস্তব একটু কথা লাগে শুনলে যে পুলিশ প্রচুর পেটান পেটাবে। তো আমার কাছে কথা, পেটানোর হলে নিশ্চয়ই পেটাবে, অন্যায় করলে পেটাবে, সেখানে পুলিশের হান্ড্রেড পারসেন্ট অধিকার আছে। কিন্তু আজকে যদি আমরাই, আমি মনে করুন গেলাম ওখানে প্রতিষ্ঠা দিবসের দিন, আর আমাকে পুলিশ পেটালো, আমি ওই ক্লিপিংটা নিয়ে বাড়িতে কি বসে থাকবো নাকি ঠিক জায়গায় দেব? ওইখানে দায়িত্বরত যে পুলিশ প্রশাসন থাকবে, ওখানে যাদেরকে মারবে তারা কি ছেড়ে দেবে? হাজার ভক্ত যখন এক হয়, কোনো প্রশাসন কিছু করতে পারে? মন্দির মসজিদ ভেঙে দিতে পারে? ধর্মের বিরুদ্ধে কোনো প্রশাসন যায়? সনাতনী হিন্দু হয়ে বলছি, আজকে মন্দির যেখানে ভাঙা হবে বলা হচ্ছে, সেখানে মঙ্গলামাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, তিনি মানুষ হিসেবে কারোর চোখে চক্ষুশূল, সে খারাপ, সে ভণ্ড তাদের চোখে। যদিও আমরা প্রমাণটা এখনও পাইনি, যেদিন পাবো সেদিন বলবো, বলেছি বারবার, আমি সরিয়েই রাখলাম তাকে, সে সে খারাপ। আচ্ছা, কৃষ্ণকালী মা কী করেছে? সেই ঈশ্বরকে ভেঙে ফেলার কি, তার মন্দিরটা তার ঘরটা ভেঙে ফেলার মধ্যে কি কৃতিত্ব আছে? আমাকে যদি একটু বলতেন তাহলে ভালো হতো। মানে ওখানে যেহেতু মঙ্গলামা পূজা করেন, হাজার ভক্ত চায় উনিই করুন, তাহলে কি করা যাবে? আমি আপনি হাজার মানুষ তো সরাতে পারবো না তাকে, সবাই চায় সেই পুজো করুক, কারণ তার দ্বারাই কৃষ্ণকালী মাকে সবাই পেয়েছে। এবার কৃষ্ণকালী মা যদি মনে করেন যে সে খারাপ, তাহলে সে নিজেই তাকে সরিয়ে দেবে, চিন্তা নেই। কিন্তু কোনো প্রমাণ ছাড়া পুলিশ লাগিয়ে বা অন্য কাউকে লাগিয়ে মন্দির ভেঙে দেওয়া, বা আমি একজন সাধারণ মানুষ, সনাতনী হিন্দু হিসেবে বলছি, তাকে ভেঙ মানে মন্দির ভেঙে দেওয়া, লোক পেটানো, এই কথাগুলো ভীষণ ভীষণ মানে খুব মানে শ্রুতিকটু এবং অবাস্তব, এবং আর কি বলবো, মানে যাদের মুখে শুনছি আমি অবাক হয়ে যাচ্ছি যে অশিক্ষিত মানুষরা বললে ঠিক আছে, বাট এই অশিক্ষিত কয়েকজনের পাল্লায় পড়ে শিক্ষিত কিছু মানুষ, হ্যাঁ হয়তো বলা হচ্ছে যে অনেক প্রমাণ আছে, অমুক আছে, আরে সেই প্রমাণগুলো তো নেই, ভক্তদের কাছে নেই, তারা তো পাচ্ছে না, তাহলে তারা বিশ্বাস করবে কি করে? আর মানুষ খারাপ হতে পারে, কৃষ্ণকালী মা তো খারাপ নয়, তা তার কাছে যে ভক্তরা যাবে তাদের কি অপরাধ যে তাদেরকে মারধর করা হবে? আমি কোনো কিছুতে যুক্তি খুঁজে পাচ্ছি না। মানে আমি যখন শুনছি ক্লিপিংটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিওয়, আমার শুধু একটাই জিনিস মনে হচ্ছে যে মানুষে মানুষের লড়াই, সেখানে ঈশ্বরকে নিয়ে মানে ঈশ্বরের ওপর একটা মানে ঈশ্বরের ওপরে গিয়ে কাজ হচ্ছে, মানে আমরাও ঈশ্বরের থেকে বড় হয়ে যাচ্ছি। কিছুজন মনে করছেন যে ঈশ্বরকেই আমরা থাকতে দেবো না, ঈশ্বরের ঘরকেই আমরা ভাঙবো। কৃষ্ণকালী মাকে যারা ভক্তি করেন, যারা আসেন, তারা মায়ের টানে আসে, আবার অনেকে মঙ্গলা মাকেও শ্রদ্ধা করে। এটা যদি তাদের অপরাধ হয়, তার জন্য যদি তাদের পুলিশের মার খেতে হয়, এর থেকে লজ্জাজনক আর কিছু নেই আমাদের রাজ্যে। আজকে কেউ যদি কাউকে ভক্তি করে, তার জন্য কি পুলিশ প্রশাসন তাকে মারবে? কথাগুলো ভীষণ ভীষণ অমূলক, অযৌক্তিক লেগেছে আমার। যদিও পুলিশের খেয়ে দেয়ে কাজ নেই, কেউ কারোর গায়ে হাত দেয় না। অত সোজা নয় সাধারণ পাবলিককে পুলিশ ঠ্যাঙাবে মন্দিরে গেলে, কারণ ওই সাধারণ পাবলিকের মধ্যে অনেকে শিক্ষিত, ওয়েল এস্টাবলিশড লয়ার এরমও থাকবে, আর লটা তারা তারাও জানে কম বেশি, আমরা জানি। আমরা অবশ্য অজ্ঞ, অশিক্ষিত এই ব্যাপারে বেশি জানি না, তবে এটুকু জানি যে প্রত্যেকের নিজের ধর্মকে শ্রদ্ধা করা এবং ধর্মের জন্য কোথাও গিয়ে ভক্তি করা এটা অপরাধ নয়। আমরা যদি কোনো কালীমাকে ভক্তি করি, সেটা আমরা পাথরের ধারেও যদি একটা মন্দির গড়ে ওঠে বা আমাদের রাস্তার ধারে মন্দির গড়ে ওঠে, সেখানে গিয়েও আমরা যদি ভিড় জমাই, সেটা আমাদের অপরাধ নয়। হ্যাঁ, সেখানকার পূজারিনী যদি বা পূজারি যদি বলে এক লাখ টাকার শাড়ি চাই, দু লাখ টাকার গয়না চাই, তাহলে সেটা অপরাধ, যেটা আমরা মঙ্গলামার মধ্যে দেখিনি, কোনো ভক্ত দেখেনি। এরপরে যারা নিজেরা ইচ্ছা করে দিয়ে আসছে, সেখানে তো কিছু বলার নেই। তবে খুব খুব খারাপ লাগলো শুনে যে আজকে আমরা যদি যাই সেখানে ভক্ত হিসেবে, আমাদের তাহলে পুলিশ মারবে। মানে কেমন একটা অসম্ভব কথা না এগুলো, যে ভক্তি ভরে মাকে ডাকার জন্য কেউ যদি যায়, সেখানে পুলিশ ধরে ধরে পেটাবে, আমাদের সব কুলো বেঁধে যেতে হবে। এই কথাটা মানে গ্রহণযোগ্য? আমরা মিনিমাম তো পেটে বিদ্যা আছে আর সামাজিক বুদ্ধি, এর জন্য বেশি বিদ্যের দরকার নেই, একটু সামাজিক বুদ্ধি থাকলেই হয়। তো কেমন না একটা হাস্যকর, কেমন একটা মানে মায়ের মন্দির ভেঙে দিলেই, মায়ের মন্দির শেষ করে দিলেই সব সমস্যার সমাধান। কিছু জনের লোকের চোখে যদি মনে হয় মঙ্গলামা খারাপ, তাহলে প্রমাণস্বরূপ তাকে নিয়ে যাক, প্রমাণ দিয়ে নিয়ে যাক, বিনা প্রমাণে নয়। আর এতগুলো ভক্ত যারা, তাদেরকে মারার অধিকার আছে? এগুলো কেমন কথা যে ভক্তরা যাবে, প্রত্যেকে পুলিশের মার খাবে? এই কথাগুলো ভীষণ অযৌক্তিক এবং একটা স্বাধীন দেশে বাস করে এটা তো ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে প্রত্যেকে প্রত্যেকের ধর্ম, প্রত্যেকে অন্যের ধর্মকে শ্রদ্ধা করে। সেখানে আমরা আমাদের নিজস্ব ধর্মকে এইভাবে খেলো হতে দিতে পারি না, মাটিতে মিশিয়ে দিতে পারি না যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবে বলে তাদেরকে পুলিশের মার খেতে হবে, এই কথাটা আমি অন্তত মানব না। যদি এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হয় করব। আজ আমার মেয়ের খুব শরীরটা খারাপ, আমি একদমই ভিডিও করতাম না, কিন্তু স্বয়ং ঈশ্বরকে নিয়ে যখন এত খারাপ কথাগুলো শুনি তখন বলতেই হয়। সবাই খুব ভালো থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই খুব ভালো থাকবেন। মাকে ডাকুন, আশা করি মা একটা পথ বার করে দেবে। লাঠালাঠি, হানাহানি, যুদ্ধ এই দিয়ে কোনোদিনও কিছু হয় না, শান্তির পথেই এগোতে হয়। সবাই খুব ভালো থাকুন। Good night. ভিডিওটা কালকে পাবেন, আজকে রাত্রে করছি তাই গুড নাইট জানালাম।